সবাই আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে আমরা ভালো আছি, আল্লাহ পাক যেমন রাখে আলহামদুলিল্লাহ। আপনারা সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। তো আজকে আপনাদের সাথে অনেক বড় স্টোরি শেয়ার করব, যে আসলে অনেকের অনেক কোশ্চেন ছিল যে কি হলো আসলে আমার ছোটো বেবিটার কি হলো। তো আবার পুরো স্টোরি আপনার জানতে হবে আসলে কি কারণে আসলে আমরা ইলহানকে হসপিটালে অ্যাডমিট করছিলাম। ও তারপর শুধু না, তারপর আপনাদের ভাবিও হসপিটালে অ্যাডমিট হয়েছিল, যেটা আমরা আপনাদেরকে শেয়ার করিনি, তো সেটাও আমরা আপনাকে বলবো। তো চলুন আমরা আমাদের স্টোরি শেয়ার করি আপনাদের সাথে। তো ভিডিওটা যেটা দেখতে পাচ্ছেন সেটা আগের ভিডিও, তো নতুন ভিডিও যেগুলো আসলে নেওয়ার মতন ভিডিও নাই আমাদের। তো পুরোনো ভিডিও থেকে আমরা যেগুলো শ্যুট করা ছিল সেটা দিয়ে আমরা আর কি এই ভয়েস ওভার দিচ্ছি আপনাদের জন্য। ইলহান, আমার ছোটো ছেলের নাম ইলহান। তো ইলহান ছোটোবেলা থেকে পৃথিবীতে আসার থেকেই অনেক অসুস্থ। ও যখন পৃথিবীতে আসে ওর হাড়ে চারটা ছিদ্র হয় থাকে আর কি বেসিক্যালি। হওয়ার পরে আমরা অনেক ট্রিটমেন্ট করাইছি, করানোর পর আল্লাহ দিলে আপনাদের দোয়াতে তিনটা ছিদ্র আমরা ডেভেলপ করতে পারছি। তো ও আইসিইউতে ছিল, এনআইসিইউতে ছিল প্রায় 18 দিন। সেখান থেকে আসলে অনেক মানুষের সাথে আমাদের পরিচয়। আর আমার ছেলেটা হওয়ার পরের থেকে বেসিক্যালি অনেক বেশি অসুস্থ। তো হার্টের ট্রিটমেন্টটা আমরা যতটুকু করা দরকার প্যারেন্টস হিসেবে তার থেকেও বেশি আমরা ট্রাই করছি ওর যাতে সুস্থ থাকে। তো ওর হাড়ের ছিদ্র চারটা ছিল, তার ভিতরে একটা হচ্ছে 10.2 সামথিং, আর 3.2, 2.1, 1 point something like that. তো তিনটা বড় বড় যেগুলো চলে গেছে, ছোট যেটা 1.35 যেটা ছিল ওটা এখনও পর্যন্ত আছে, এখনও পর্যন্ত এটা ডেভেলপ হয়নি। তো যার কারণে ডক্টর আমাদেরকে বলছিল যে 6 মাস পর বা 7 মাস পর একবার ইকো করার জন্য, যাতে ওইটা কী অবস্থায় কি আছে এটা আমরা যেন জানতে পারি। তো আসলে ওর মাঝে মাঝে জ্বর আসতো, জ্বর আসার ও ডক্টর আমাদেরকে বলেই দিছিল যে জ্বর আসবে বাচ্চার, নিউমোনিয়ার স্টেজে আসতে পারে। তো আমরা সেভাবে ওকে টেক কেয়ার করি। এবং আমার মেজো মেয়েটার, মেয়ে তো আমার একটাই, ও আছে মেজো, যার কারণে মেজো বললাম। তো ইনায়ারও জ্বর আসে মাঝে মাঝে, কিন্তু ইনার জ্বরটা ওর আবার শারীরিকভাবে একটু অসুস্থ, ইনার আবার একটু খিঁচুনি আছে। তার জন্য আল্লাহ দিলে আমরা ট্রিটমেন্ট করাইছি, আল্লাহ দিলে সে অনেকটা বেশি সুস্থ, তাকে অনেক বেশি টেক কেয়ার করি আমরা। তো সেই পরিপ্রেক্ষিতে জ্বর যখন আমার ছোটো ছেলেরা আসে তখন তাকেও আমরা বেশি টেক কেয়ার করি, এবং আমার তিনটা ছেলেকে আমরা, ছেলে মেয়েকে আমরা অনেক বেশি টেক কেয়ার করি এই বিষয়গুলো নিয়ে, যেহেতু অসুস্থতার বিষয়টা নিয়ে।
তো আমরা আসলে আমি ভয়েসগুলো অনেক সুন্দরভাবে দিতে পারতাম, কিন্তু আমার আসলে ভয়েসগুলো দেওয়ার মতন অবস্থায় নাই আমি, কারণ আমি আসলে মেন্টালিভাবে অনেক বেশি টায়ার্ড এবং শারীরিকভাবে টায়ার্ড এবং আমি অনেক বেশি চিন্তিত ফ্যামিলি নিয়ে। তো অনেক অনেক রকমভাবে কথাগুলো বলছেন, যার কারণে আমি কথাগুলো শেয়ার করার জন্য আসলে যতটুকু পারতেছি আপনাদেরকে শেয়ার করতেছি গোছা। আমার ছেলের আসলে কি হয়ে, কি থেকে কোথা থেকে কি হয়েছে সেটা আর কি জানার জন্য। তো আসলে এভাবে রাখতে রাখতে প্রায় ও তো 1 বছর হয়ে গেছে বাবুর বয়স, আপনারা দেখছেন কয়েকদিন আগে আমরা বার্থডে উইশ করছি ওকে। তো 1 বছর হওয়ার পর এর ভিতরে জ্বর আসতো, আমরা ডক্টর যেভাবে আর কি যখন জ্বর আসতো আমরা ডক্টরের কাছে নিয়ে যেতাম, ডক্টর ওষুধ দিত, কোনো হাই অ্যান্টিবায়োটিক দিত না, যার কারণে হচ্ছে শুধু হচ্ছে আপনার যেটা জেনারেল ওষুধ যে বাচ্চাদের সেই ওষুধগুলো দিত, কাশির ওষুধ, ঠান্ডার ওষুধ, জ্বরের ওষুধ এইগুলো দিত, এগুলো খাওয়াতাম। খাওয়ানোর পরে বাচ্চার জ্বর আলহামদুলিল্লাহ ঠিক হয়ে যেত। তো এরকম রেগুলার টাইপ জ্বর আসতে আসতে হঠাৎ করে জ্বরের লেভেলটা কিছুদিন পর পরই হচ্ছে। তো এবার যেটা হচ্ছে সেবার হচ্ছে আমার বাসাতে জ্বর দেখ সব জায়গায় জ্বর হচ্ছে, তো সেই ক্ষেত্রে বাসায় আমার মেয়ের জ্বর আসছে। মেয়ের জ্বর আসার পরে মেয়ের অবস্থা খুবই খারাপ জ্বরে, তাড়াতাড়ি মেয়েকে আমরা ওষুধ টষুধ খাওয়াইছি যাতে জ্বরটা আর বেশি তো না ওঠে। তারপর পরই দেখলাম যে আমার ছোটো ছেলে জ্বর চলে আসে। জ্বর চলে আসার সাথে সাথেই আমি ওদিন সকালবেলা হচ্ছে রাতে জ্বর আসছে, সকালে হচ্ছে তোমাদের ভাবি বলতেছে যে ও তো জ্বর আসছে, এভাবে তো বসে থাকা যাবে না, তো চলো আমরা ডক্টর দেখাই নিয়ে আসি এনামে যে। তো আমি আর তোমার ভাবি যে বাবুকে নিয়ে গেছিলাম এনামে নিয়ে যে ডক্টর দেখাই, ডক্টর জানাকে দেখাই, আমরা ছোটোবেলাতে তাকে ওনাকে দেখাচ্ছি এখন বাবুর। তো ডক্টর দেখানোর পর ডক্টর দেখে বললো যে জ্বর যেহেতু আছে ওই জেনারেল ওষুধ ছাড়া তো কোনো ওষুধ দেওয়া যাবে না, তো আপনারা এক কাজ করেন জেনারেল ওষুধটাই দেন। তো জেনারেল ওষুধ আমরা দিলাম। জেনারেল দেওয়ার পরে 3 দিন পরে তার অ্যান্টিবায়োটিক দেওয়ার কথা ছিল। তো 3 দিন পর হওয়ার আগেই যেদিন 3 দিনে অ্যান্টিবায়োটিক দিব আমরা সেদিনই হচ্ছে আপনার বাবু বেশি অসুস্থ হয়ে গেছে এবং এমন ভাবে অসুস্থ হয়েছে যেটা আসলে আপনাকে না দেখলে আপনি বুঝতে পারবেন না, এত সিরিয়াস কন্ডিশন ছিল। আমি অফিসে ছিলাম, তো যেহেতু আমি বাসায় রাত জাগতেছি, সকালে আমার অফিস যেতে হচ্ছে না, অফিসেও থাকতে হচ্ছে, নাহলে আমার কাজের জায়গাটা নষ্ট হলে আমি আবার একটু এদিকে মনোযোগ দিতে পারবো না। তো যার কারণে আমি বাসাতেও সময় দিচ্ছি, অফিসেও সময় দিচ্ছি। তো অফিসে যাওয়ার পর আমাকে আচানক আপনাদের ভাবি ফোন দিয়ে বলতেছে যে দেখো বাবুর অবস্থা, বাবু না কেমন যেন করতেছে, আমার না ভালো লাগতেছে না, সকাল থেকে শুধু কু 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 করতেছে। আমি হয়তো জ্বর আসছে, রাতে ঘুমাইতে পারিনি, এখন ঘুমের জন্য চোখ টোক বন্ধ করে শুধু ডুলতেছে। তা আমি দেখলাম, দেখার পর দেখতেছি যে ও আসলেই মানে বাচ্চারা মানে একটা মানে থাকে না, চোখ বন্ধ করে দুলতে থাকে, দুলতে থাকে, দুলে ঘুমিয়ে পড়ে যাচ্ছে, আবার চোখ বন্ধ আবার লাফায় উঠতেছে, এরকম করতেছে, মানে অস্বাভাবিক আছে, আবার হাত দিয়ে নাক ডলতেছে, খুব একটা বাজে অবস্থা। তাই তুমি ভাবি বলছে আমি একটু বসবো না, আমি ডক্টর হসপিটাল নিয়ে যাবো। তো আমি বলছি, তুমি হসপিটাল যাও, তুমি যাও, আমি দেখি কী করা যায়। তো ভাবি সাথে সাথে হসপিটাল চলে যায়, হ্যাঁ, এনামে চলে যায়। যাওয়ার পরে ইমার্জেন্সি এখন সিরিয়াল ওই টাইমে কোথায় পাবে, আমি তাড়াতাড়ি আমাদের এক মামা আছে, মামাকে আমি ফোন দিই। মামা ফোন দেয়নি, মামি আর কি হেল্প করে বিষয়টা। ম্যাম অনেক বেশি হেল্প হয়েছে যে সময় মামি ফোনটা ধরাতে মামি বলছে আপনি হসপিটাল দিক যান, আমি ইমিডিয়েটলি ফোন দিই, ডক্টরের ফ্রেন্ড হয় আর কি মামা। তো তার এই ফোনটার জন্য আসলে আমার বাচ্চার একটা প্রকার আমি আমার বাচ্চাকে ফিরে পাইছি কাইন্ড অফ। কারণ ওই সময় আমি ডক্টর দেখাতে পারতাম না, কারণ তার একটা টাইম ছিল, একটা খুবই বাজে একটা টাইম, 12টা 1টা, তখন আর তার সিরিয়াল পাওয়া যায় না বা একটা বিষয়। তো উনি আমরা যেতে যেতে ফোনে একটা কানেক্টেড করে আমাদের অ্যাপয়েন্টমেন্ট ব্যবস্থা করে আমরা বাচ্চাকে দেখাই। দেখানোর পর যেটা হয় সেটা হচ্ছে যে ইলহান, উনি ইলহানকে দেখে বলতেছে যে বাচ্চার কন্ডিশন তো ভালো না, আমার মনে হচ্ছে যে ওর হাড়ে ও কোনো প্রবলেম হচ্ছে বা ও নিঃশ্বাস নিতে পারছে না কোনো বিষয়ে, তো আপনি এখনই ওকে অ্যাডমিট করেন, ওর সিচুয়েশন ভালো না। তো সাথে সাথে হচ্ছে অ্যাডমিটের জন্য আমাকে ফোন দেয় তোমাদের ভাবি, আমি সাথে সাথে বলছি এখনই অ্যাডমিট করো, কোনো চিন্তা করো না। তো অ্যাডমিট করার পরে অ্যাডমিট করে স্লিপ টিপ করে একা মানুষই সব করতেছে, করার পরে সে হসপিটালে গেছে। হসপিটাল যাওয়ার পরে মানে অ্যাডমিট করে আর কি উপরে ওঠে আর কি, যেখানে আর কি কেবিন দেবে বা ওয়ার্ড দেবে, আসলে সিরিয়াস কন্ডিশন তো তখন ওয়ার্ড ছাড়া তো দিবে না, কেবিনে যাবে না। তো সেই ক্ষেত্রে ওয়ার্ডে গেলাম, ইমার্জেন্সি ওয়ার্ডে। ওয়ার্ডে যাওয়ার পরে সবচেয়ে দুঃখ বিষয় হচ্ছে যে তখন আমি অফিসে ছিলাম, যে আমি তার পাশে ছিলাম না সাপোর্ট দেওয়ার জন্য। তো আমি ফোনে যতটুকু পারছি কমিউনিকেশন করছি। আমার টেনশন হচ্ছিলো যে আসলে বাচ্চার কোন কন্ডিশনে আছে, কী বৃত্তান্ত, একা পারতেছে কিনা। তো আমাকে আচানক ফোন দিয়ে বলছে, কান্নাকাটি করতেছে যে আমার বাবু যেন কেমন করছে, চোখ উল্টায় গেছে, নীল হয়ে গেছে, সারা শরীর কাঁপতেছে, মানে খিঁচুনির মতন করতেছে, কোনো রেসপন্স, চোখ টোক খুলতেছে না, কোনো রেসপন্স নাই। আমাকে বলার সাথে সাথে আমি অনেক বেশি ভয় পেয়ে যাই। তখন সাথে সাথে আমি কি করবো আসলে, আমার তখন আসলে আমার কোনো কিছু কাজ করতে আমি বলছি, তুমি ইমার্জেন্সি ডক্টরের সাথে কীভাবে ইমার্জেন্সি কী বলতে বলো তাই করো। আমাকে তখন বললো, আমি আসার পর যতটুকু জানছি, আমি যতটুকু তার ভিতরে আছে বিষয়, আমি অফিস থেকে ওই শোনার পরপরই আমি অফিস থেকে রওনা দিচ্ছি। অফিস থেকে আমার স্যার আমাকে গাড়ি দিয়ে দেয়, দিয়ে বলে আপনি এখনই চলে যান বাসার দিকে, অফিস কী বলে হসপিটাল দিকে, যে আপনি তাড়াতাড়ি কীভাবে কী হয় দেখেন আর আমাকে জানান। আমি সাথে সাথে গাড়ি নিয়ে বের হয়ে গেছি। আমার আসতেও প্রায় 1 ঘন্টা লাগছে আর কি। তো এই ফাঁকে যতটুকু যেটা হয়েছে সেটা তোমার ভাবি আমাকে এক্সপ্লেন করলো, সেটা হচ্ছে যে বাবু হচ্ছে যখন এই সিচুয়েশন খারাপ দেখলো, দেখার পরপরই হচ্ছে বাবুকে I I মানে অক্সিজেন লাগাইছে। অক্সিজেন লাগানোর সাথে সাথেই তা আমি এখন ওই সময় হচ্ছে আমাকে বললো যে ডক্টর দেখতে দেখতে মানে খাতা কলমে লিখতে লিখতে বাবু এরকম খিঁচুনি বা চোখ উল্টায় গেছিলো, যাওয়ার পর নীল হয়ে যায়। তারপর ডক্টর এসে দেখতেছে যে অবস্থা, মানে ও নিঃশ্বাস নিতে কী প্রবলেম ফাইন্ড আউট করতে করতে দেখতেছে নিঃশ্বাস নিতে পারছে, তখন সাথে সাথে অক্সিজেন মাস্ক লাগানোর সাথে সাথে বাচ্চা 2 মিনিটের ভিতরে মানে স্বাভাবিক হয়। হওয়ার পরে অক্সিজেন লাগানো থাকা অবস্থায় 2 মিনিট পর আমি আসার পরে অবশ্য দেখছি যেটা 2 মিনিট পরে আবার অসুস্থ হয়ে পড়ে। তো ইমিডিয়েটলি সব ওষুধ টষুধ দেওয়া শুরু করে ওকে, এবং আমাকে আবার ফোন দেয় গাড়িতে থাকা অবস্থায় তোমাদের ভাবি যে বাবু কোনো রেসপন্স করছে না, বাবুর কোনো রেসপন্স দেয়। তো আমি এনাম এসে পৌঁছে আসার পরে আমি আমার ছেলেকে সেন্স অবস্থায় পাইনি। ওর পালস রেট নেমে গেছিলো হচ্ছে 35, 30-র মতো নেমে গেছিলো। আমি এসে দেখতেছি তার ওইখানে হার্টবিট দেখাচ্ছে হচ্ছে আপনার 30, 35। তো আমি আরও আসলে বলার কোনো ভাষা আমার ছিল না, যেহেতু যে সিচুয়েশান আসলে আমি আগে পরে এটার সম্মুখীন হইনি। আমার এরকম বিষয়গুলো আসলে আমার লাইফে ফার্স্ট। এদিকে তোমাদের ভাবি অনেক কান্নাকাটি করতেছে, আমিও অনেক বেশি ভেঙে পড়ছিলাম। আমাদের পাশে আসলে ওই টাইমে আমাদের একটাই জিনিস, সেটা হচ্ছে আমাদের বাবুকে সুস্থ করতে হবে এবং সবার কাছে দোয়া চাওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না। তো আমার সামনে দেখতে দেখতে আমার বাবুকে আমি নিচে গেছি অ্যাডমিশনের সব কিছু রেডি করতে বা সব কিছু করতে, আবার উপরে আমাকে ফোন দিচ্ছে নিচে থেকে যে তুমি তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, বাবু অবস্থা খুবই খারাপ, বাবু আবার কালো হয়ে গেছে, বাবু কোনো আবার অবস্থা খারাপ। আমি তাড়াতাড়ি উপরে নিচে থেকে উপরে আসে দেখি যে বাবু আসলে অবস্থা খুবই খারাপ। এখন ওই টাইমে ডক্টর বলছে ইমার্জেন্সি আপনি আইসিইউতে নেন, পিআইসিইউ যেটা বলে আর কি, পিআইসিইউতে নেন। আমি সাথে সাথে বাবুকে পিআইসিইউতে নিয়ে যেয়ে দেখি লিফট বিজি। আমি এবং আমার এক ভাই ওইখান থেকে সিলিন্ডার উঁচু করে নিয়ে বাবুকে একজন নার্স করেছিল, নিয়ে আমরা আইসিইউতে নিয়ে পিআইসিইউতে নিয়ে যাই। পিআইসিইউতে নেওয়ার পর বাচ্চার কোনো সেন্স ছিল না, বাচ্চার কোনো রেসপন্স ছিল না। তো নিয়ে যাওয়ার পরে তখন তাকে মাস্ক মানে অক্সিজেন মাস্ক দিচ্ছে। আমার বাচ্চার এমন কন্ডিশন আমি আপনাদেরকে বলি, আমার বাচ্চা যে শ্বাস নিবে, যে নিঃশ্বাসটা নেবে, সেই নিঃশ্বাস নেওয়ার মতন তার ক্যাপাসিটি নাই। তার ব্রেন থেকেই টোটালি তার নিঃশ্বাস নেওয়ার ক্যাপাসিটি অফ করেছে এবং তার হাতে নিডিল ঢোকাচ্ছে যখন তার ব্লাড নিডিলের থেকে যখন পাইপে আসবে ব্লাড নেওয়ার জন্য, ব্লাড চেক করার জন্য যখন নিচ্ছে, তখন সেখান থেকে ব্লাড এসে অর্ধেক দাঁড়া যাচ্ছে, ব্লাড ছাড়তেছে না। তো ডক্টর যেটা ধারণা করতেছিল ফার্স্টে যেটা, সেটা হচ্ছে যে বাচ্চার ব্রেনে কোনো ইনফেকশন আছে, তার ব্রেন কাজ করা অফ করে দিছে। তো এটা যখন আমাকে বলছে যে এই এরকম সিমটম যখন বলছে, বলার পরে আমি টোটালি পুরো একেবারে ঠান্ডা হয়ে গেছে আমার শরীর। আমি আসলে কি বলবো, আমি আসলে বলে বোঝাতে পারবো না ওই সময়।
তো যখন এই কথা বলার পরে আমি আস্তে করে নিজেকে কন্ট্রোল করে আমি আপনার ভাবিকে কিছুই বলিনি। তো শুধু আমি আল্লাহ আল্লাহ করছি, আল্লাহ যেন অন্য কিছু না হয়, আল্লাহ যেন সুস্থ করে দেয়। তো তাকে কী করছে, ইলেকট্রিক মাধ্যমে যেটা আছে অটো সিস্টেমে যেটা অক্সিজেন দেয় সেটা গালের ভিতরে দিয়ে অক্সিজেন দিচ্ছে, অটোভাবে যাতে অক্সিজেন যায়। তো অক্সিজেন দিচ্ছে, বলছে পালস রেট নামতেছে 30 থেকে 50-তে ওঠে আবার 30-তে আসতেছে, এরকম একটা অবস্থা। তো ডক্টর বলছে শুধু বাইরে এসে আমি শুধু ডক্টর কী অবস্থা একটু বলেন না। ডক্টর আমাকে একটা কথাই বললো, দেখেন আল্লাহকে ডাকা ছাড়া আর আপনার হাতের কোনো ওয়ে নাই। তো যখন এই কথাটা বলছে তখন আর আপনার নিজেরও প্যারেন্টস আছেন, আপনার নিজেরও সন্তান আছে, আপনারা জানবেন, বুঝবেন বিষয়টা কতটা খারাপ, কতটা কষ্টের জিনিসটা। যখন এই কথাটা বলে কোনো ডক্টর যদি আপনাকে এই অ্যান্সারটা দেয় যে আপনি দোয়া করেন আপনার বাচ্চাদের দোয়া ছাড়া ছাড়া কোনো উপায় থাকবে না, তো তখন আমি শুনে শুধু হচ্ছে আমি ঠান্ডা হয়ে গেছি, আর কোনো কথা মুখে বলার মতন অবস্থায় ছিলাম না। তো আমি শুধু বলছি ডক্টর আমার আপনাদের কাছে একটাই চাওয়া পাওয়া, আমার বাচ্চাকে সুস্থ করা, আপনাদের হাতে যতটুকু সম্ভব, আমার আল্লাহ আপনাদের যতটুকু হেদায়েত দিচ্ছে যতটুকু করার জন্য আমার বাচ্চার জন্য করেন, এছাড়া আমার কিছু বলার নাই। তো আমাকে ডক্টর বললো যে চিন্তা করেন না, আপনার বাচ্চার অনেকগুলো টেস্ট করাবো, যে টেস্টগুলো আসলে করা দরকার সেই টেস্টগুলো করাবো। তো ডক্টর হার্টের মানে টোটাল ইসিজি থেকে শুরু করে আপনার যত রকম টেস্ট আছে, প্রায় ইসিবিসি আর এটা অনেক কিছু ছিল টেস্ট, অনেকগুলো টেস্ট দেয়। টেস্টের রিপোর্টটা আসে যেদিনকে টেস্ট করায় সেদিনকে রিপোর্টটা পাইনি, পরের দিন রিপোর্টটা পাবো আর কি। তো সারা রাত আমি আর আপনাদের ভাবি, ভাবির বোন আর ছিলাম, দুই বোনই ছিলাম। তো সবাই আমরা হসপিটালে, মানে ওই দিন হচ্ছে আমি ছিলাম আর আপনার ভাবি ছিল, কারণ বাসায় আছে মেয়ের জ্বর, আমার বড় ছেলের জ্বর এবং আমার মেজো শালির জ্বর, এরা সবাই বাসায়। এখন এরা তো এখানে আসতে পারতেছে না যে শারীরিক কন্ডিশন খারাপ, আর তো আমি কেবিনও নিইনি, কারণ হচ্ছে আমার কেবিন নিতে নিষেধ করতেছে ডক্টর, বলছে আগে বাচ্চার সিচুয়েশন কন্ট্রোল হয়ে আসুক, তারপর আপনার কেবিন নিয়ে চিন্তা করেন। তো আমরা ইমার্জেন্সি দরকার হতে পারে, যার কারণে আমরা রুমের থেকে যাওয়া আসাটা কষ্ট, তখন গেটের সামনে বসে থাকবো। তো সোফার পরে আমরা দুজন সারা রাতটা বসেছিলাম, কারোর চোখে ঘুম নেই, সারা রাতটা বসা। তো এদিকে আছে আপনাদের ভাবি অসুস্থ, কিন্তু সে আমাকে কোনোভাবে বুঝতে দিচ্ছে না যে সে অসুস্থ। আমি পরে জানছি, সিচুয়েশন বুঝছি যে সে অসুস্থ, কিন্তু আমি ভাবছি সে হয়তো বা বাচ্চার জন্য কাঁদতে কাঁদতে অসুস্থ হয়ে যাচ্ছে, কিন্তু আসলে সে শারীরিকভাবে যে সিক হয়ে গেছে এটাও আমাকে আমি বুঝতে পারিনি, বেসিক্যালি আমার চিন্তার বাইরে ছিল সেটা। তখন আমি তো সকাল পর্যন্ত ওয়েট করতে করতে এখন হচ্ছে আমাদেরকে ডক্টর ডাকলো। সকালে ডক্টর যখন ভিজিট আসলো, আসার পর ডক্টর ডাকলো। তো আমি ডক্টরের সামনে যাই, যাওয়ার পরে আমারও খুব নার্ভাস ছিলাম। আমি তখন ডক্টরের সামনে যে আসলে আমি যদি আমাকে কিছু বলে খারাপ কিছু, আমি কি নিতে পারবো কিনা, এরকম একটা অবস্থায় ছিলাম না আসলে। তো আসলে যাওয়ার পর ডক্টর যখন আমার সাথে এক্সপ্লেন করা শুরু করলো, তখন আমি শুনে পুরো শকড হয়ে গেছি। সেটা কী ছিল আমি আপনাদেরকে বলি।
একে তো হচ্ছে আমার বাচ্চার হার্টের ছিদ্র, আমি ফার্স্টে আপনাদেরকে বলছি, আমার বাচ্চার হার্টের 4টা ছিদ্র, তার ভিতরে 3টা ছিদ্র ডেভেলপ হয়েছে, একটা ছিদ্র আছে, সেটাই আছে। সেটা ডক্টর আমাকে বলছে যে তার একটা ছিদ্র আছে, তো আপনার জানেনই, তার ব্রেনে ইনফেকশন আছে, যেটা ইনফেকশনটা কাটাইতে গেলে আপনার একটু টাইম লাগবে, বাট ইনফেকশনটা হয় কিন্তু এটা ট্রিটমেন্ট করতে হয়, আসলে খুব রিস্কি, এটা দোয়া করেন আল্লাহর কাছে। তৃতীয় যেটা, সেটা হচ্ছে যে আমার বাচ্চার নিউমোনিয়ার থার্ড স্টেজে চলে গেছে। 2 দিনের জ্বর, অনলি 2 দিনের জ্বরে তার নিউমোনিয়া থার্ড স্টেজে গেছে। যে ফাইনাল যে প্রবলেমটা, যেটা আসলে আপনাদের কাছে মানে আপনাদের কাছে দোয়া ছেলেও আসলে সুস্থ ছাড়া এছাড়া আমি আপনাদের কাছে কিছু চাইতে পারবো না, সেটা হচ্ছে আমার বাচ্চার হার্টের পাশে যে বাল্ব থাকে, সেই বাল্বের 3টা ছিদ্র থাকে। তো স্বাভাবিক আমাদের 3টাই থাকে, ও পৃথিবীতে 2টা নিয়ে আসছে। তো মেইন যে সমস্যা, যে 3টা লাইনের 2টা হচ্ছে ব্লাড উপরে ওঠে আর একটা থেকে নামে। ওর ব্লাড উপরে ওঠে, নামার মতন কোনো রাস্তা ওর নাই। তো ডক্টর বলছে যে এটা আসলে খুবই কম পার্সন মানুষের এটা হয়ে থাকে, এটা আল্লাহ তাকে দিছে, সে পৃথিবীতে আনার সময় এটাই আসছে নিয়ে। এখন আল্লাহর কাছে দোয়া রাখেন আল্লাহ তাকে যেন সারা জীবন সুস্থ রাখে। এভাবেই তার দিন পার করতে হবে। আসলে আল্লাহ যদি তার হায়াত রাখে 2 দিন তাহলে 2 দিন, আর যদি 10 বছর তো 10 বছর। এটা আসলে আমার আপনার হাতে আর কিছু করার নাই। এখনও বাচ্চাকে টেক কেয়ার করবেন, বাচ্চাকে সুস্থ রাখার ট্রাই করবেন, আল্লাহ দেখেন কতদিন তাকে হায়াত রাখে। আমি আপনাদের বলবো, আসলে আপনারা অনেকে অনেক রকমভাবে আমাকে বা আমার ফ্যামিলিকে বা আপনাদের ভাবিকে অনেক হেয় করে কথাগুলো বলেন যে এটা কর্মের ফল, এটা এইটের ফল, এটা অমুকের ফল। আচ্ছা বলেন তো, যেই হুজুর সারাদিন ইবাদত করে, সেই হুজুরের ফ্যামিলিতে কেন অসুস্থ হয়? তারা তো কোনো পাপ করলো না, তাহলে তারা কি কোন কর্মের ফল পেল? আর যে খারাপ, তার বাসায় কোনো অসুস্থতা হলো না, তাহলে কি সে কর্ম করেনি? তা সে কি কোনো পাপের কাজ করেনি যার কারণে তার ঘরে এরকম কোনো অসুবিধা হলো না? আপনারা যে কমেন্টগুলো করেন কর্মের ফল, এটা করছি আমরা, ওটা করছি আমরা, আসলে এই কথাগুলো কেন বলেন? এই একটা বাচ্চাকে নিয়ে এইভাবে কথাগুলো না বললে, আপনারও তো ভাই আছে, আপনারও তো সন্তান আছে, আপনারও তো ছোট কোনো বাচ্চা আছে আপনাদের বাসায়, যাদের নেই তাদের তো ফ্যামিলির থাকে। তো এই কথাগুলো আপনারা কীভাবে বলেন? অনেকে আবার এভাবেও কথাগুলো হেয় করে বলেন যে বাচ্চা এই হয়ে যাক, বাচ্চা মরে যাক, বা এই হয়ে যাক, সেই হয়ে যাক। আপনাদের এই কথাগুলো বলতে কি একবার বুকে বাঁধে না? আপনারা এই ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে কেন বলেন? হ্যাঁ, আপনাদের আমাদের নিয়ে গালিগালাজ, আপনারা যত রকম গালিগালাজ বলতেছেন দিচ্ছেন, আমরা চুপচাপ শুনছি, কোনো প্রকার কোনো রিয়াকশান নিচ্ছি না। কারণ আপনারা বলবেন, আপনাদেরকে আমরা বললেও আপনারা থামবেন না। তো আমার একটাই রিকোয়েস্ট আপনাদের কাছে যে আপনারা আমার বাচ্চাকে নিয়ে কিছু বলেন না। আমার বাচ্চা নিষ্পাপ, আমার তিনটা বাচ্চাই নিষ্পাপ। আপনারা আমাদের গালি দিচ্ছেন, আপনাদের যখন মন চাবে দিয়েন, কিন্তু একটা রিকোয়েস্ট আমার, সেটা হচ্ছে আমার বাচ্চার জন্য দোয়া করেন আপনারা। আমাদের জন্য দোয়া করতে হবে না, আমার বাচ্চার জন্য একটু দোয়া করেন। আল্লাহ যেন তাকে সুস্থ রাখে, আল্লাহ যেন তাকে পৃথিবীতে সবসময় সুস্থ রেখে পৃথিবীতে আমাদের সামনে রাখে। আমরা খুব বাজে অবস্থাতে দিন কাটাচ্ছি। তো তাকে ওইখান থেকে 2 দিন পরে ট্রিটমেন্ট পরে সে কোমায় ছিল, কোমায় থাকার অবস্থায় 2 দিন পরে সে সেন্স আসে। আসার পরে তাকে আমরা তার চোখ খোলা অবস্থা দেখতে পাই, তখন একটু আস্থা পাই। তো ডক্টর আমাকে বলে যে ট্রিটমেন্টটাকে আরও 2 দিন থাকতে হবে। তো 3-4 দিন ছিল পিআইসিউতে, থাকার পরে পরে তাকে কেবিনে দেয়। কেবিনে দেওয়ার পরে এখানে আমরা টোটাল হচ্ছে এক সপ্তাহের মতন থাকি টোটাল। থাকার পরে আল্লাহ দিলে সুস্থ, একরকম সুস্থ করে তাকে বাসায় নিয়ে
তো বাসায় নিয়ে আসছি। এখন আল্লাহ দিলে অনেকটা সুস্থ। এবং এত বেশি আপনারা দোয়া করছেন যে আল্লাহ আসলে হয়তো বা আপনাদের দোয়াতে আল্লাহ আমার কাছে সব কিছু ফিরাই দিছে। এবং আমি সারা জীবনে আপনাদের কাছে ঋণী থাকবো এই বিষয়টা নিয়ে, কারণ আপনারা অনেক বেশি আমাদের নিয়ে চিন্তা করছেন, আমাদের অনেক বেশি টেক্সট দিছে যে ভাই ভাবির কী অবস্থা, কী বৃত্তান্ত। আমি আসলে অনেকের রিপ্লাই দিতে পারিনি, I am extremely sorry. কারণ হচ্ছে যে আপনারা তো জানেন এই অসুস্থ থাকলে আসলে অন্যদিকে মাথা থাকে না। তো এটা হচ্ছে বিষয়। আর একটা বিষয় হচ্ছে যে আমিও অনেকদিন অফিসে যাইনি, যে অফিসে যাওয়া দরকার, কারণ অফিসে না গেলে তো আসলে <laughs> জবটা নিয়ে খুব ডিফিকাল্ট টাইম যাবে আমার। তো আমিও জব নিয়ে ব্যস্ত হয়ে যাব, হয়ে গেছি অলরেডি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আর ভুল ত্রুটি হলে অবশ্যই মাফ করবেন, আর আমার বাচ্চার জন্য, তিনটাকের জন্য অনেক বেশি দোয়া করবেন। ইনশাল্লাহ আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম।